আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার তেলে ভাজা পিঠা বা পোয়া পিঠা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি চালের গুঁড়ি নিয়েছি দুই কাপ মতো আর হাফ কাপ ময়দা দিয়েছি। ময়দাটা দিলে আপনার পোয়া পিঠাটা সুন্দর নরম তুলতুলে হয়। আর পরিমাণ মতো লবণ, মিষ্টি খাবারে লবণ দিলে দিতে পারেন, না দিলে না দিতে পারেন। আর চিনি এক কাপ পরিমাণ চিনি দিয়ে আমি সুন্দর করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে। এবার আমি হালকা কুসুম গরম পানি দিয়ে আগে মুথে নিব। আগে আমি পানি দিয়ে ডোটা তৈরি করব না, আমি আগে মুথে নিব। দেখুন আমি সুন্দর করে মুথে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিব। আর এই মিশ্রণটা একদম পাতলা হবে না, একদম ঘন হবে না, আমি সেভাবে তৈরি করে নেব। আমি তৈরি করে আপনাদেরকে থিকনেসটা দেখাই দিচ্ছি। দেখুন এভাবে আমার পিঠা বানানোর ডোটা এমনভাবে তৈরি করতে হবে। তো আমার মেশানো হয়ে গেছে। এবার আমি পিঠাতে চলে যাব। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আগেই আমি পিঠা অনেকগুলো ভেজে নিয়েছি। এবার আপনাদেরকে একটা দেখাই দিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলে উঠছে। এক পাশ উল্টে ফুলে ওঠার সাথে সাথে আমি উল্টাই দিব। দেখুন কত সুন্দর ফুলে ফুলে পিঠাগুলো উঠছে। তো এইভাবে আমি সবগুলা পিঠা ভেজে নিব। তো দেখুন আমার পিঠাগুলো তৈরি হয়ে গেছে আর দেখতে কত সুন্দর, খেতে মাশাআল্লাহ অনেক মজা। বাইরে থেকে ক্রিসপি, ভেতরে সফট, অনেক মজা এই পিঠাটা। আপনারা ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। আর এটা তৈরি করে কিছুদিন সংরক্ষণ করে রাখতে পারবেন। তো আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন কত ক্রিসপি, ভেতরে সফট, অনেক মজা। আশা করি আমার রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে পাশেই থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।